শনি রবির মধ্যে চরম শত্রুতা, কাকে উপাসনা করব কাকে করব না, দুই গ্রহকে কি একসঙ্গে শান্তিবিধান বা বলদান করা যায়, প্রতিকার করা যায়, কাকে ডাকবো কাকে ছাড়বো, এ হেন যদি প্রশ্ন থাকে চাবুকের মতো উত্তর নিয়ে আমি অরূপ কুলভী আপনাদের সঙ্গে। ভাই, পশ্চিম মেদিনীপুরের জঙ্গলমহলের সিজুয়া মুড়া কাটা গ্রামের মানুষ, গ্রামের মানুষ জঙ্গলমহলের মানুষ বলে কি ভিডিও দেখবেন, লাইক করবেন না, সাবস্ক্রাইব করবেন না? বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আসলে কি জানেন, আমার মা বাবা গুরুদেব ওই চিটিংবাজিটা শেখালো না, শেখালে হয়তো দুটো পয়সা হতো। যারা ছোট থেকে এই কথা শুনে শুনে মাথার চুল পাকিয়ে এনেছেন যে শনি রবির মধ্যে বিরাট লড়াই, দ্বন্দ্ব, পিতা পুত্রের মতো, এদের একজনকে প্রতিকার করলে আরেকজনকে করা যায় না, দুই গ্রহকে একসঙ্গে শান্তিবিধান করা যায় না, দুজনকে একসঙ্গে উপাসনা করা যায় না, যারা শুনে শুনে বুড়ো হয়ে গেছেন, যারা ছোট তাদের কথা ছেড়েই দিলাম, মাথার চুল পাকিয়ে এনেছেন শুনে শুনে, দোষটা আপনাদের নয়। মার্কেটে কিছু মহাপণ্ডিত ব্যক্তি এটা মার্কেট গরম করেছেন। কোথাও জ্যোতিষশাস্ত্রে এরকম কোনো কিছু লেখা নেই। অতি অল্পবিদ্যা ভয়ঙ্করী কিছু জ্যোতিষীর দ্বারা এটা সৃষ্ট। হিম্মত দেখানো, ওই যে সটিয়ে লাল করে নোংরা বার করে দেবো, এখন তো সে তিহার। আর যারা এহেন প্রচার করে গেছেন তাদের হবে একদিন ভগবানের প্রহার। তাই আমার প্রাণের বন্ধুরা, যদি জ্যোতিষী করেন কেউ, তো চিটিংবাজি ধাপ্পাবাজি করবেন না। হয়তো অর্থ অনেক সঞ্চয় করে নেবেন, কিন্তু যেদিন উপরওয়ালার সাহায্য দরকার হবে, না তিনি সাহায্য করবেন, না ঘরের পিতা পুত্র পরিবার বা অন্যান্য জন তারা সাহায্য করবে, না আপনার ব্যাংকের টাকা আপনাকে বাঁচাতে পারবে। এখন আমার উপরে রাগ উঠলেও তখন হয়তো যদি স্মরণ থাকে অরূপ কুলভীর কথা মধুর মতো মনে হবে, ডেফিনেটলি হবে। কোথাও নাই শনি রবিকে একসঙ্গে বল দেওয়া যায় না ভাই। পিতা পুত্র শনি রবি, ভাই আমি সহজ সরল গ্রামের মানুষ, তো তোমার আমি সন্তান, আমার বাবা আমার দাদু, তো আমার বাবার সঙ্গে আমার দাদুর ডেলি ঝগড়া হয়, অশান্তি হয়, কখনো কখনো আবার খুব উচ্চবাচ্য হয়। আমি পরীক্ষা দিতে যাব, আমার বাবার আশীর্বাদ দরকার নেই, আমার দাদুর আশীর্বাদ দরকার নেই, আমি বাবাকে প্রণাম করে আশীর্বাদ নেব না, আমি দাদুকে প্রণাম করে আশীর্বাদ নেব না। আরে নেব কি না? আমার একটা একটা প্রশ্নের উত্তর দিন। যদি আমি পিতাকে প্রণাম করে আশীর্বাদ নেই, তাহলে আমার শনিদেবকে প্রণাম করে আশীর্বাদ নেওয়া হলো। যদি আমি দাদুকে প্রণাম করে আশীর্বাদ নেই, তাহলে রবিকে, সূর্যকে প্রণাম করে আশীর্বাদ। কেন? এই দাদু আর এই ছেলে, আমার যে বাবা এবং দাদু আশ্রয় সম্পর্কে তারা পিতা পুত্র, অর্থাৎ শনি রবি। সুতরাং হাতে আমাদের যদি এখানে দেখি আমরা, এখানে বৃহস্পতি, এখানে শনি, এখানে রবি, এখানে বুধ, এই চারটা গ্রহ উপরে স্থান দেওয়া হয়েছে এই কারণে দেওয়া হয়েছে, এই চারটা গ্রহের প্রত্যেকটার গুরুত্বপূর্ণ ভূমিকা আমাদের জীবনে, প্রত্যেকের আদর্শ নিয়ে আমাদের চলা উচিত জীবনে, তবেই আমরা প্রতিষ্ঠিত হব, সুখ শান্তি লাভ করব, আধ্যাত্মিক উন্নতি হবে, মুক্তির পথে অগ্রসর হব, একদিন মুক্ত হব। কাউকে ছেড়ে কাউকে নয়। যদি এমনই হতো তাহলে তো ভাই একটা গ্রহকে সৃষ্টিকর্তা তো উড়িয়ে দিত, রাখলো কেন? প্রত্যেকের আশীর্বাদ দরকার। যদি আপনার হাতে রবিও খারাপ হয়, শনিও খারাপ হয়, একসঙ্গে দুই গ্রহের প্রতিকার করা দরকার। যদি কেউ বলে করা একসঙ্গে করা যাবে না, তিনি সেই ধারায় পড়াশোনা করেছেন, সেই ধারায় শিক্ষিত হয়েছেন, যে সমস্ত মূর্খ পণ্ডিতরা এই সমস্ত ধারণা চালু করেছিলেন। আর একদিন তো মনে আছে বিধবা বিবাহ প্রচল ছিল যখন, তখন বলছিল সেটা সেটাই ছিল পুণ্য, বিধবাকে বিবাহ করলে ছিল পাপ। বিদ্যাসাগর কি না করলেন, এই তো সেদিনের কথা। বড় পুত্র নারায়ণকে বিয়ে দিয়ে নিজের পুত্রকে এই প্রথার প্রচলন করেছিলেন। অনেকেই সেদিন তাকে কুবাক্য বলেছিল, তার শত্রুতা করেছিল, মারতে বাকি রাখছিল। কিন্তু আজকে বরেণ্য তিনি, যে তিনি ঠিক করেছিলেন। পণ প্রথা সম্বন্ধে দেনা পাওনা নিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর কী লিখে গেছিলেন, আমি আমার নিজের পিসির বিয়ের সময় দেখছিলাম এই দর কষাকষি ছোটোবেলায়। আজকে সেই রবীন্দ্রনাথ ঠাকুরের দূরদর্শিতা দেখুন, আজ পণ প্রথা উঠে গেছে। সেদিন সেটা পুণ্য মনে হচ্ছিল, আজকে মনে হচ্ছে এটা পাপ। একদিন এমন সৃষ্টিচক্রে আসবে, এই জ্যোতিষবিদ্যার আপডেট হয়ে নতুন পরিষেবা আসবেই পথ। যেদিন এই মূর্খামি থেকে আমরা বেরিয়ে আসবো যে পিতা পুত্র শনি রবিকে একসঙ্গে বল দেওয়া যায় না, যা চিরাচরিত বহু জ্যোতিষী বলে গেছেন, কোথাও লেখা নেই। আমার বাবারও আশীর্বাদ দরকার, দাদুরও আশীর্বাদ দরকার যদি হয়, তাহলে শনিরও আশীর্বাদ দরকার, রবিরও আশীর্বাদ দরকার। তাই আমার প্রাণের বন্ধুরা, প্রত্যেক দিন আপনার শনি রবি গ্রহ আপনার থাকুক না থাকুক, অন্তর্দশায় প্রত্যন্তদশায় নিচস্থ হোক চাই না হোক, প্রত্যেক দিন সূর্যদেবের অর্ঘ্য সূর্য প্রণাম, শনিদেবকে জপ প্রণাম প্রত্যেক দিন করুন। তারপর ইষ্টদেব দেবী মন্ত্র জপ পূজা করুন, আপনি তেজস্বী হবেন। নিয়ম নিষ্ঠা, ভিতরে একটা পাপ করতে গেলে ভয় আসবে, এটাই তো সব চাই আমরা। লুকিয়ে তো আমার স্ত্রী তো দেখতে পাবে না, আমি ওখানে একটু চলে যাই। শনিদেবকে ভজনা করলে শনিদেব তোমাকে এই বুদ্ধি দেবে, আরে আমি তো দেখছি, উপরওয়ালা তো দেখছি, এই মতি দিবেন। তখন আমরা ভাগাড়ে যাব না স্বর্গে যাব, এখানে গ্রহ দায়ী না মন দায়ী?
অনেক গ্রহ চক্রে আমরা ভাগাড়ে যাচ্ছি, নন আমার মন নিচেতে উপরে গ্রহ, গ্রহটাও নয়, মন, মন সেই নৌকা যাতে ভর করে আমরা ভাগাড়ে যাব, কেউ বা স্বর্গে যেতে চাই, কেউ বা নরকে যেতে চাই। বা এখানে মনকে নৌকাই করে আমরা যাই। মন কখনো দায়ী হয়, নিজের উপরে দায়ী নাই না। মন বলবে আমি তো দায়ী নয়, ওই তোমার এই বন্ধুর জন্য, এই টাকার জন্য তুমি এদিকে গেছো, মেয়ের ভাবনা, মেয়ের জন্য তুমি গেছো, আমি কি দোষী? আমি মন কখনো দায়ী নাই না। ওই জন্য মনের উপরে আত্মা, আমরা আত্মা স্বরূপ। সুতরাং এ খুব আধ্যাত্মিক কথা। সুতরাং আমাদের প্রাণের বন্ধুরা, সূর্য শনি দুইজনের উপাসনা, দুইজনের কৃপা ডেফিনেটলি সবসময় আমাদের দরকার। কেন দরকার না? সূর্যর কি ডিপার্টমেন্ট? তিনি সফলতা, তেজ, বীর্য, তেজস্বিতা। শনি ন্যায়ম, নিষ্ঠা, আমাদের কঠোরতা, দুঃখ কষ্ট সহ্য করার মতো হিম্মত দেওয়া। কে দেন? শনিদেব দেন। কোনটা দরকার নেই বলুন তো? সুতরাং আমার বাবার সঙ্গে আমার দাদুর কত ঝগড়া হলো আমাদের জানার দরকার নেই। ভাই, আমি পরীক্ষা দিতে যাব, আমার এক্সামে সাফল্যের জন্য আশীর্বাদ স্বরূপ বাবার প্রণাম করে বাবারও আমি আশীর্বাদ নেব, দাদুকে প্রণাম করে আমি তারও আশীর্বাদ, তাদের ঝগড়া হলে তো আমাদের কি? সুতরাং প্রাণের বন্ধুরা, এটাই সত্য কথা। সুতরাং এই শনি রবিকে নিয়ে জল ঘোলা আছে আমাদের জ্যোতিষশাস্ত্রে। আমার অভিজ্ঞতা আমি বরাবর শেয়ার করে যাচ্ছি। হ্যাঁ, সঙ্গে আমি সূর্য প্রণাম, আগে একটা ভিডিওতে সূর্য প্রণাম মন্ত্র আমি দেইনি, অর্ঘ্য দেইনি বলে, মন্ত্র দেইনি বলে আমার অনেক বন্ধু কমেন্ট করেছেন। আজকে আমি আপনাদের সূর্যার্ঘ্য একদম কীভাবে করছি, আমি প্রতিদিন করি তা দেখিয়ে দিচ্ছি। সঙ্গে সূর্যার্ঘ্যের মন্ত্র, সূর্যের বীজ মন্ত্র, শনিদেবের প্রণাম মন্ত্র, তার একটু জপ মন্ত্র আমি আজকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। কিছুই না, একটা তাম্রপাত্রে বা হাতে জল নেবেন, যে কোনো পাত্রে জল নেবেন, একটা লাল ফুল নেবার বিধান আছে, তাতে একটা লাল ফুল নেবেন, জল নিয়ে সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য দেবেন। প্রণাম মন্ত্র ওম নমো বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ সবিত্রে সূচয়ে সবিত্রে কর্মদায়িনে ইদম অর্ঘ্যং নমো ভগবতে শ্রী সূর্যায়। এভাবে কোনো পাত্রে জলে দিয়ে দিবেন, বা সূর্যের কোনো পাথর অনেকের মন্দিরের আগে থেকে তাতে দিবেন, জলে নদী পুকুরে স্নান করে সেই জলেই ওই জল নিয়ে জলে দিয়ে দিবেন। ওম নমঃ সূর্যায়, ওম হ্রিং হ্রিং সূর্যায়, এই দুটোর মন্ত্রে যে কোনো একটা মন্ত্র জপ করতে পারেন, যার যেটা ভালো লাগবে। তাহলে ওম নমঃ সূর্যায়, ওম নমঃ সূর্যায়। অনেক আবার অনেকে হিন্দি সংস্কৃতি মতে ওম নমঃ সূর্যায়, ওম নমঃ সূর্যায়, ওম নমঃ সূর্যায়। আমাদের বাঙালি মতে অনেকে আবার নম নমঃ সূর্যায়, ওম নমঃ সূর্যায়, ভাই যার যেটা ভালো লাগে। এ জব হচ্ছে কলিং বেল, আপনি কলিং বেল বাজাচ্ছেন, বেল বাজবে সূর্যের ঘরে, আর তিনি তখন জানবেন হ্যাঁ কে ডাকছে রে, এ রাম সাম ডাকছে, ঠিক আছে, আচ্ছা আশীর্বাদ নেই। অর্থাৎ আমরা সূর্যের কলিং বেল বাজাচ্ছি, জপ অ্যাজ এ কলিং বেল।
ওম হ্রিং হ্রিং সূর্যায়। আমি তন্ত্র বীজ মন্ত্র আপনাদের বলে দিলাম ভাই, মন্ত্র আমাদের সবার জন্য, কারো ব্যক্তিগত পকেটে বা ট্যাঁকের জিনিস নয়। ওম হ্রিং হ্রিং সূর্যায়। দশ মিনিট, পাঁচ মিনিট, একশো আটবার, হাজার আটবার, যার যেমন মনে হবে জপ করবেন। সূর্যার্ঘ্য দিবেন, জপ করবেন, সূর্যদেব প্রসন্ন হবে, অর্থাৎ পিতা প্রসন্ন হবেন, তিনি আমাদের আশীর্বাদ করবেন। শনিদেব, শনিদেবকে উপাসনা করা ঘরের ভিতরে করতে নেই, বাইরে তুলসী মঞ্চে বা বাড়িতে যদি নিম গাছ থাকে, আমার নিম গাছ আছে, তার কথা ছোট্ট একটু মহারাজের ছবি, একটা মূর্তি পেয়েছিলাম, কলকাতার একজন সল্টলেকে দিয়েছিলেন, তাকেই আমি যত্ন করে তাকে সেবা দিচ্ছি। শনিদেবকে উপাসনা, সূর্যের আগে উপাসনা করুন, তারপরে শনিদেবের উপাসনা করুন। কীরকম করবেন? সহজ সরল শনিদেবের যদি ফটো টোটো থাকে, ওই বাইরে নিম গাছের পেরেক টেরেক দিয়ে লাগিয়ে রাখুন বা নিম গাছেই রাখুন, সেখানে একটা পাত্রে মিষ্টান্ন দিন, নকুলদানা, বাতাসা, চিনি একটু দিন, একটু জল দিন, তাকে একটু ফুল দিন। তাহলে একটু ফুল টুল দিয়ে, নীল ফুল হলে নীল পরাজিতা হলে, কি নিত্য সোহাগী ফুল হলে ব্যাস। ওম হ্রিং শ্রীং শনৈশ্চরায়, ওম নমো ভগবতে শনৈশ্চরায় নমঃ, এ সহজ মন্ত্র। এই মন্ত্রে তাকে ফুল দিন, জল দিন, সব দিন ওই মন্ত্রে। তারপরে ওম নমো ভগবতে শনৈশ্চরায়, ওম নমো ভগবতে শনৈশ্চরায়, ওম ঐং হ্রিং শ্রীং শনৈশ্চরায়, ওম ঐং হ্রিং শ্রীং শনৈশ্চরায়। যার যেটা ভালো লাগবে সেই মন্ত্র বেশ কিছুক্ষণ জপ করুন, তারপর প্রণাম করুন। ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া ইয়া গর্ভ সম্ভূতং বন্দে ভক্তা শনৈশ্চরম। হে শনিদেব, কৃপা করুন, তের জীবিত প্রদান করুন, আমাকে দৃঢ় মনোবল দিন, সততা দিন, সৎ পথে, কঠিন কঠোর পথে চলার অনুপ্রেরণা দিন, কৃপা করুন হে প্রভু, কৃপা করুন। এভাবে শনিদেবের আমরা কৃপা আশীর্বাদ নেব। ভাই, কে আটকাবে আমাকে বলুন তো তাহলে? আর এই প্রার্থনা যদি আমরা হিন্দু শাস্ত্রে হিন্দু হয়ে, সনাতন হিন্দু ধর্মের অধিবাসী হয়ে যদি আমরা না করি, আর শুধু একটা নীলা পরে নিলাম এক লাখ টাকার, চুনি পরে নিলাম এক লাখ টাকার, নাকে সরষের তেল দিয়ে ঘুমালাম, না রেসপেক্ট করলাম দাদুকে, না পিতাকে, না মাতাকে, না সূর্যকে, না আমার শনিদেবকে। তো নীলা পলে আমরা নাকে সরষের তেল দিয়ে ঘুমালাম, ও দেখলাম কবে ভাগ্যটা আসবে, রোজ ঘুম থেকে উঠে দেখলাম ভাগ্য আসবে, জিন্দেগি আসবে না। এটাও সত্য কথা। সেই জ্যোতিষী বলবে, দিয়ে বলবে আরে এটা তোমার তো স্টোন তো ভালো কাজ করছে, তোমাকে এবার পান্নাটা নিতে হবে, একটা পান্না নাও দেখি, এবার মনে হচ্ছে ভাগ্যটা খুলে যাবে ছ মাসের মধ্যে। এই গল্প চলছে। ভাই, সত্য কথা বলি, সত্য পথে চলি। যারা আমার বাড়িতে ইউটিউব দেখেও বন্ধুরা এসেছেন আমাকে, অতি সহজ সরল, হ্যাঁ, গেঞ্জি পরে টোরে আমি অনেক সময় বাড়িতে দেখে যাব, কলকাতা থেকে আমার ইউটিউবের বন্ধুরা পৌঁছে গেছে।
প্রথমে ভাবছেন আমার এই বাড়ির লেবার হয়তো, তারপর ভাবলো আপনি অরূপ কুলভী, হ্যাঁ বা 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 এই হয়েছে ব্যাপার। এরকম সহজ সরল কথা বলি, সত্য কথা বলি, একদম গোপন গুহ্য জিনিস আপনাদের তুলে ধরছি, তুলে ধরবো। এই শনি রবির উপাসনা নিয়ে বহুত কনফিউশন আছে মানুষের মধ্যে, একটা জনপ্রচার আছে, যে জনপ্রচারটা বিধবা বিবাহ প্রচলন যেমন ছিল কুসংস্কার, দণ্ডনীয়, তার মতো বাল্য বিবাহের মতো যে সংস্কার বলে মনে ছিল সেটা পরবর্তীকালে কুসংস্কার মনে হয়েছে। শনি রবিকে একসঙ্গে উপাসনা করা যায় না, মনে হয় একজন রেগে যাবে, এই যে একটা প্রচলন, এটাও কুসংস্কার, আমাদেরই কিছু অজ্ঞ মূর্খ পণ্ডিতের দ্বারা প্রচলিত সমাজে। এখান থেকে বেরিয়ে আসুন। আমাদের সূর্যদেবেরও কৃপা চাই, শনিদেবেরও কৃপা চাই, আমাদের বাবারও আশীর্বাদ চাই, দাদুর আশীর্বাদ চাই। ভাই তাদের ঝগড়া তো আমাদের কি, আমাদের তো আশীর্বাদ আর আশীর্বাদ চাই, সাফল্যতা চাই, আমাকে আমাদের পথে এগিয়ে যেতে হবে, ব্যাস। হ্যাঁ, তাদের দ্বন্দ্ব, তাকে নিয়ে গল্প বানানো, একে প্রতিকার করে নীলা দিলে চুনি পরা যাবে না তো সে রেগে যাবে, এ ধরনের কথা প্রচলিত আছে। যদি প্রয়োজন হয় দুটোই প্রতিকার আপনারা করতে পারেন। প্রতিকার দেখুন তো কী সমস্যা হচ্ছে, দিয়ে আমাকে বলুন তো যে হ্যাঁ এই পড়ার সঙ্গে সঙ্গে আমার এই ইয়ে হয়ে গেল, মাথা ঘুরে গেলাম, পড়ে গেলাম, বিরাট বিপদ হয়ে গেল, দেখি আমাকে বলুন তো, আমি একটা অভিজ্ঞতা অর্জন করতে চাইছি এ বিষয়ে। সুতরাং আমার যেন অভিজ্ঞতা বরবর আপনাদের শেয়ার করে চলেছি, যাতে আমার প্রাণের বন্ধুদের কাজে লাগে, যাতে সংস্কারী আমরা হই, কুসংস্কারী নই। ভয় দেখানো বন্ধ করুন, নির্ভয়ী হন, নিজে হাঁটুন, অপরকে তবে হাঁটতে বলুন। এই প্রসঙ্গে একটা লাস্ট ছোট্ট গল্প বলে যাই, যেটা ভীষণ আমাদের উপকারী, এই চিটিংবাজির গল্প। একজন ছানা বিক্রি করতেন, তার স্ত্রী ছানা তৈরি করে করে ছানা নিয়ে একটি দোকানে দিতেন। তো তাদের দোকানেই ভুসিমালও দোকান ছিল, মিষ্টি দোকানও ছিল, তাদের দোকান থেকে চিনি আনতেন। তো সেই ছানা গোল গোল করে দিতেন, সেই ছানা বলা নিয়ে নিতেন এক কেজি করে, তিন কেজি ছানা, তিন কেজি তিনটে তাল দিতেন। হঠাৎ একদিন সন্দেহ হলো, বলো তা সেই ছানা বলা যে দিতেন দোকানে, সে ময়রা দিতেন, সে মিষ্টি দোকানে একদিন ওজন করে দেখি তো ওজন করি, তিনটা ছানা ওজন করে দেখলো এক কেজি নয় নশো গ্রাম করে আছে। তারপরে দেখুন এই যখন আবার ছানা নিয়ে গেল, বলছে এই তুমি আমার ভিটায় পা দেবে না, তুমি দোকানে আসবে না, এরকম তোমার কারবার, এই তো নশো গ্রাম করে আছে, তুমি এই একশো গ্রাম করে আমার মেরেছো, তোমার মতো আমার মুখ দেখতে চাই না, ইত্যাদি ইত্যাদি বলে দিলেন। ছানাওয়ালা সহজ সরল গ্রামের মানুষ, ক্ষমা করবেন, আমাদের বাড়ি তো আমাদের বাড়িতে তো আমাদের দাঁড়িপাল্লা নেই, আমার স্ত্রী ওই আপনাদের যে এক কেজি চিনি নিয়ে গেছি সেইটাকে যত্ন করে রেখেছেন, সেই এক কেজি চিনির মাপেই তো ওজন, মানে সেরকম করে তারই ওজনে আমাকে ছানা দেয়, আমাদের বাটখারা নেই।
তাহলে ক্ষমা করবেন। তখন লজ্জিত হলেন সেই দোকানি। কেন না ওই দোকানের চিনিটা তারই দোকানের চিনি, তার চিনি যদি এই ছানা যদি নশো গ্রাম হয় তাহলে চিনিটা নশো গ্রামই ছিল। আপনি আচরি ধর্ম অপরে শিখাবে। শুকনা বুলি, দাপ্পা বাজি, ভয় দেখিয়ে রত্নকবচ পরানো যারা পরায় তাদের অন্তিমকাল একটু খোঁজ নিয়ে দেখবেন। আমরা একটা কুকুরের মতো মরবে বলে একটা কথা বলি না, আমি বলি কুত্তার মতো মরবে। সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন, সৎ পথে থাকুন, দৃঢ় মন বল নিয়ে থাকুন, সূর্যের উপাসনা করুন, শনিদেবকে প্রার্থনা করুন। একসঙ্গে আমাদের সব পথ একসঙ্গে মিলেমিশে সেই শঙ্করের মত আর গৌরাঙ্গের পথের মতো আমরা তার দিকে এগিয়ে যাব। দুঃখ কষ্ট দূর হবে, মনে প্রশান্তি আসবে, আধ্যাত্মিক উন্নতি হবে, মুক্তি আমরা মুক্ত হবই। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।